সমস্ত যুবক সম্প্রদায়কে একত্রিত করে দীনেশ মজুমদার সহ অসংখ্য নেতৃত্ব। আজকে 9 জুন তার যাত্রা রায়গঞ্জ থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
মজুরের বাড়ির ছেলেপুলেরা আছে, তারা আজকে কি গাজল ছেড়ে বেরিয়ে যাওয়ার কথা ভাবছে, নাকি গাজলে থেকে লড়াই করার কথা ভাবছে? কোন কোন পঞ্চায়েতে আমাদের এই 100 দিনের কাজের টাকা লুট হয়েছে, সেই কাজের টাকাগুলো আজকেও পাওয়া যায়নি। কোন কোন বিডিওগুলো এখনো পর্যন্ত নতুন করে কাজের 100 দিনের কাজ শুরু করতে পারলো না। এই গোটা এলাকা জুড়ে লেবার কমিশন অফিসে কাদের নাম আছে, কাদের নাম নেই, কারা এখানে 8 ঘন্টার বেশি কাজ করে কম পয়সা মজুরি পাচ্ছে, এই সমস্ত তথ্য ডেটা নিন হাতে আর নিয়ে রাস্তায় নামুন। DYFI কাজ এটাই। আর DYFI এই কাজ করে বলেই তৃণমূল, বিজেপি, পুলিশ, দালাল, মাফিয়ারাজ, চোরা পাচারকারী, তার জন্য DYFI কে ভয় পায়।